আল্লাহর নবী বলছেন, সঙ্গী সাথী শোনো, তোমাদের কেউ যখন ঘুমিয়ে যায় শয়তান তাকে তিনটা গিরু মারে। কয়টা গিরু? আরো জোরে কয়টা? তিনটা। ও মানুষ, কিসের এত অহংকার? ঘুম ভাঙলে তো সকাল, ঘুম না ভাঙলে পরকাল। কথা বলেন ঠিক কিনা? ঘুম থেকেই উঠে আগে বিড়ি খুঁজে, আছে না নাই? আবু হুরায়রা তিনি বলেন, আল্লাহর নবী বলছেন, ইয়াকিদু শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম ইযা হুয়া নামা সালাসা উকাদিন। আল্লাহর নবী বলছেন, সঙ্গী সাথী শোনো, আল্লাহর নবী বলছেন, সঙ্গী সাথী শোনো, তোমাদের কেউ যখন ঘুমিয়ে যায় শয়তান তাকে তিনটা গিরু মারে। কয়টা গিরু? আরো জোরে কয়টা? তিনটা। আলাইকা লাইলুন তবিল, প্রত্যেকটা গিরুর উপরে এই শয়তান আস্তে আস্তে থাপা মারে আর বলে, রাত অনেক লম্বা, তুমি ঘুমাও। কি বলে? কে বলে এটা? এই উপদেশটা কে বলেন তো? শয়তান। শয়তান বলে, রাত অনেক লম্বা, তুমি ঘুমাও। ফাইনিস্তাইকাযা ফাযাকারা ইসমাল্লাহ ইন হাল্লাত উকদা। এমতো অবস্থায় ওই ব্যক্তি যদি আলহামদুলিল্লাহ হিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, আছে না দোয়া? আছে। এই দোয়া আমরা কি পড়ি? ঘুম থেকেই উঠে আগে বিড়ি খুঁজে, আছে না নাই? এই দোয়া পড়ে যেই ব্যক্তি ঘুম থেকে উঠে, ঘুম থেকে জাগ্রত হয়ে যেই ব্যক্তি এই দোয়া পড়ে, দোয়ার অর্থ জানেন? প্রশংসা ওই আল্লাহর, যেই আল্লাহ মৃত্যুর পরে আবার আমাকে জীবিত করলেন। সুবহানাল্লাহ। আমরা যখন ঘুমাই একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ও আহিয়া। এই দোয়াটা আমরা পড়ি তো? এই দোয়ার অর্থ আল্লাহ তোমার নামে মরে গেলাম। আমরা যখন ঘুমিয়ে যাই আমাদের রুহুটা আল্লাহ নিয়ে চলে যান, ওই রুহুটা যদি আর ফেরত না দেন, ওই ঘুমটাই হবে জীবনের। ও মানুষ, কিসের এত অহংকার? ঘুম ভাঙলে তো সকাল, ঘুম না ভাঙলে পরকাল। কথা বলেন ঠিক কিনা? এই দোয়া পড়ে আমরা যখন ঘুম থেকে উঠব, আল্লাহর নবী বলছেন ইন হাল্লাত উকদা, তিনটা গিরুর একটা গিরু খুলে গেল। সুবহানাল্লাহ। থাকে কয়টা? দুইটা। সুম্মা তাওয়াজ্জা, এরপরে ওযু করলেন, আরেকটা গিরু খুলে গেল। সুম্মা সাল্লা, এরপরে সালাত আদায় করলেন, এ গিরুটাও খুলে গেল।